আমার বয়স দশ বছর, আমি কি মা বাবার সাথে ঘুমাতে পারবো? আমি একা ঘুমাতে ভয় পাই, এখন আমি কি করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে এক্ষেত্রে সুস্পষ্টভাবে। তিনি বলেছেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, তোমাদের সন্তানদেরকে সাত বছর বয়স হলে নামাজের নির্দেশ করো। ওয়াদরিবুহুম ইযা বালাগু আশারা, দশ বছর হলে তাদেরকে নামাজ না পড়লে শাসন করো। ছেলেদের সন্তানদের ব্যাপারে দশ বছর বয়স হয়ে গেলে তাদের বিছানা পৃথক করার নির্দেশ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। এখন হতে পারে কোনো বাসায় একটাই ছেলে, সে অন্য রুমে শুবে, এটা তার ভয় হয়, তো তার ভয় দূর করার জন্য আস্তে আস্তে অভ্যস্ত করা উচিত। প্রথমে বাবার সাথে শুইল, পরে আস্তে আস্তে একদিন গেল, দুই দিন গেল, একা একা শুইল, কিছু সময় একা শুইল, কিছু সময় সাথে শুইল, এভাবে থেকে থেকে অভ্যস্ত করতে হবে। অনেক পরিবারে আছে ছেলে মেয়ে, তারা দেখা যায় যে অনেক বড় হওয়ার পরও দেখা যায় মা বাবার সাথে শোয়, এটা উচিত না। আমরা বেশি আধুনিক হতে গিয়ে নিজেদের ধ্বংস অনেক সময় ডেকে আনি। আজকাল সমাজ যে কোন পর্যায়ে চলে গেছে, ভয়াবহতা কোন লেভেলে চলে গেছে, ফিতনা যে কতভাবে হয় সেগুলো আসলে ব্যাখ্যা করে বোঝাবার দরকার নেই, আমরা সবাই কম বেশি বোঝার কথা। সো এই বিষয়গুলোতে শরীয়তের নির্দেশনা আমরা মেনে চলবো ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, একেবারে ভয় পায় একটা ছেলে দশ বছর বয়স, তাকে জোর করে ধরে নিয়ে রেখে আসতে হবে, not necessary. তাকে তো অভ্যাসটা আরো আগে থেকে করানো দরকার ছিল, সাত বছর, ছয় বছর, পাঁচ বছর, তখন থেকে আস্তে আস্তে একই রুমে পাশাপাশি শোয়ানো। এমনকি দশ বছর হয়ে গেছে, এখন পাশের রুমে এসে একা একা শুতে ভয় পায়, তাহলে ঠিক আছে একই রুমে শোবে, কিন্তু আলাদা একটা ছোট্ট করে একটা খাট তার জন্য তৈরি করে নিবে, আলাদা বিছানা শোবে, এভাবে এক রুমে থাকতে পারে। যদি অভাবী হয়, আলাদা খাট করার সুযোগ না থাকে, তাহলে একই খাট হলে সেখানে মাঝখানে বড় কোনো বালিশ দিয়ে নিবে, এমনভাবে করবে যে এটা বিছানা পৃথক হওয়ার মতো করে। হাজারো অনাচারের পথ বন্ধ হয় এই পদ্ধতির কারণে। আমরা কয়েকজন একসাথে একটা বাসায় থাকি। আমাদের এখান থেকে মসজিদ সামান্য দূরে হওয়ায় আমরা বাসায় সবাই মিলে জামাত করি। জামাতে প্রায় বারো থেকে তেরো জন বা নয় দশ জন উপস্থিত থাকেন। আমার প্রশ্ন হচ্ছে, মসজিদে না গিয়ে বাসায় এভাবে জামাত করা ঠিক কিনা, জামাতের সওয়াব পাবো কিনা? ঢাকায় অনেকে এই কাজটা করেন, নিজেদের অ্যাপার্টমেন্টে বা নিজেদের ভবনের নিচে বা উপরে কোনো একটা জায়গায় নামাজের জায়গা করা হয়, করে সেখানে তারা জামাতে সালাত আদায় করেন। তো এমনটি করা উচিত হবে কিনা? এর উত্তর হলো যে মসজিদ যদি অনেক দূরে হয়, যেখানে আসলে সবার জন্য যাওয়া কষ্টসাধ্য হয় এবং নানা কারণে সেটা হয়ে ওঠে না।